গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে সকাল সকাল দেখো বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। এখন ঠান্ডাটা বাড়ছে আর কমছে, ঠান্ডাটা হালকাই ঠান্ডা রয়েছে, এখন বেশি খুব একটা ঠান্ডা রয়েছে তাও নয়, খুব হালকা। ওই জন্য ওই ব্ল্যাঙ্কেটগুলো ওইগুলো ভাঁজ করা রয়েছে, ওগুলো লাগেনি রাত্রে, ওগুলো ব্যবহার হয়নি। আর এই হালকা এই কাঁথা মতন এটা ছিল, আর পাতলা একটা কম্বল ছিল, ওইটা দিয়েই ব্যবহার করা হয়েছিল, ওগুলো গুছিয়ে রাখছি। আর এই যে ভাঁজ করে নিয়েছি, সব বিছানা গুছিয়ে নিয়েছি, ওইগুলো মশারি টশারিও তুলে নিয়েছি। ওই যে মশারিটা গুছানো ওইদিকে রয়েছে, ওটাও এদিকে গুছিয়ে তুলে রাখবো, রেখে আমার বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে যাবে এই ঘরে। আর ওই ঘরেও চলে যাব, পাশের আর একটা রুম রয়েছে, ওই রুমেও বিছানাটা গুছিয়ে নেব। এইভাবে সব বিছানা গুছিয়ে নেব, ঘরটার মুছে নেব। আর সকালে টিফিন করেছিলাম, রুটি টুটি করেছিলাম, সেগুলো দেখানো হয়নি। আর এই সব কাজ টাজ করে নিয়ে টিফিনটা খাবো, এখনও খাইনি। সবাইকে টিফিনটা দিয়ে দিয়েছি, রুটি করা হয়ে গেছে, আর সবাইকে টিফিনটাও দেওয়া হয়ে গেছে। আমার হাজব্যান্ডের টিফিনটাও আমার শাশুড়ি মা নিয়ে চলে গেছেন। আর এখন অনেক বেলা হয়ে গেছে, প্রায় 9:30 বাজে। আর এই যে আমার ঘরটার মোছা হয়ে গেছে, এই ঘরটা দেখালাম, এই ঘরটা মোছা হয়ে গেছে, ওই ঘরটাও মোছা হয়ে গেছে, বিছানাটাও তুলে নিয়েছি। আর এই যে সকালে বাঁধাকপির তরকারি করেছিলাম আর কুমড়ো ভাজা রুটি দিয়ে করেছিলাম, এখন খেয়ে নিলাম। তারপরে এই যে স্নান করে, না আমি আজকে পুজো দিইনি, আজকে আমার ছোটো মেয়েই পুজো দিয়েছিল। আর এই যে তুলসী তলায়ও ওই ভোগ দিয়েছে, আর ওই জন্য আমি ভিডিওটা করতে পেরেছি। আর এইখানে একটা বেল গাছ রয়েছে, ওই বেল গাছটাও আমরা রোজ জল দিই আর ও ফুল দেয়, ওগুলো দেখে দেখেই শিখেছে। আর ও এখন পুজো দিচ্ছে, এই যে ভোগটা নিয়ে জল দেবে, ওই জন্য ওই নিচটা আমাকে বলছিল ধরো, আমি বললাম যে আমি ধরবো না, তাই ওই নিচটায় রেখেছিল। আর ও এখন এই যে পুজোটা দিয়ে নিল, এই যে ধূপটা দিয়ে নিল, তুলসী তলায় ও পুজো দিয়ে নিয়েছে। আর এই যে আজকে রান্না হবে পালং শাক, মূলো, বেগুন টেগুন দিয়ে, সিম টিম দিয়ে পালং শাক দিয়ে একটা তরকারি হবে, আর ডিমের ঝোল হবে। আর আজকে বাজার সেরম হয়নি, এই সবজিগুলো বাড়িতেই ছিল, ওই দিয়েই রান্নাটা হচ্ছে। এই যে ডিম ভেজে রেখেছি, আর এইগুলো ভাজাই থাকবে, ঝোলে দেওয়া হবে না। সবাই যে যেরকম খায় তার জন্য সেরকমই বানাতে হয়। আর এই যে ডিমের ঝোলটা ফুটছে, আর আজকে ডিমের ঝোলে আলু দেইনি, অল্প দিয়েছি, ওলকপি দিয়েই করেছি। তোমরা কারা কারা ওলকপি দিয়ে ডিমের ঝোল খাও কমেন্টে জানিও বন্ধুরা। আর এই যে গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেলবেলা, পরীক্ষা যেহেতু শেষ, তাহলে বিকেলবেলা একটু টিফিন করে নিচ্ছি। এই যে এটা ধনে পাতা দিয়ে একটু পকোড়া মতন বানিয়ে নিচ্ছি।
আর বিকেলে চা খাবো, এই যে এইটা চা খাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আমি এই চাটা খেয়ে নিই, এই যে চা আর পকোড়াটা এখন খেয়ে নিচ্ছি। ওরাও সবাই পাশেই রয়েছে, ওদের জন্য আলাদা রেখেছি পকোড়া, ওরা সেগুলোই খাচ্ছে। আর ওরা কেউ ভিডিওতে এখন আসবে না, ওই জন্য আমি চাটা খেয়ে নিচ্ছি একা একা। ওরা পাশে চাও খাচ্ছে, পাশে বসেও রয়েছে, কিন্তু এখন আসবে না। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, পরের দিন আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে বন্ধুরা। Tata, good night. আমি এখন চাটা খেয়ে নিই, চাটা খাওয়া হয়ে গেলে আর সেরকম কোনো কাজ নেই, কেননা পড়াশোনা তো এখন নেই, এই বসে থাকবো। এই যে।